হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা ক্লাস টেনের ray martin Proshno Bichitra দু হাজার পঁচিশের একটি অঙ্কের পেপার সমাধান করব। তোমরা দেখতে পাচ্ছ দশ নম্বর মডেল কোশ্চেন পেপার, যেটা ওয়ান থার্টি নাইন পেজে রয়েছে। এর আগে নয় পর্যন্ত সমাধান আমি করে রেখেছি, যদি তোমরা না দেখে থাকো তাহলে লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা চেক করতে পারো। আমরা শুরু করার আগে কিছু কথা বলে নেব যেটা তোমাদের জানা খুব জরুরি। প্রথমে হচ্ছে টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে রেখো, অনেকেই রয়েছে যারা টেলিগ্রাম চ্যানেল এখনও জয়েন করোনি। parthasgram class বলে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সার্চ করতে পারো, অথবা লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখানে তোমরা ক্লিক করলে ডাইরেক্ট চলে যাবে টেলিগ্রামে, সেখান থেকে তোমরা সার্চ করতে পারো, সেখান থেকে তোমরা জয়েন করতে পারো। ঠিক আছে, এখানে জয়েন করলে তোমরা সমস্ত পিডিএফ, ক্লাসের আলোচনা, আপডেট সমস্ত কিছু এখান থেকে পেয়ে যাবে। আর আমার আর একটা ব্যাচ চলছে, পেড ব্যাচ, এটা সাফল্য ব্যাচ। যারা যারা মাধ্যমিক দু হাজার পঁচিশের ক্যান্ডিডেট রয়েছে তারা এই ব্যাচটা নিতে পারো। যদি আমার মেন্টারশিপ তোমাদের প্রয়োজন, যদি মনে হয় আমি তোমাদেরকে বোঝাতে পারছি বা আমার বোঝানো ভালো লাগছে, তাহলে অবশ্যই কিন্তু এই ব্যাচটা তোমরা এনরোল করতে পারো। সপ্তাহে দুদিন ম্যাথের ক্লাস হয়, সোমবার নটা থেকে এবং বৃহস্পতিবার নটা থেকে। গুগল মিটে এটা ক্লাস হয়, মে মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত ক্লাস হবে এবং মক টেস্ট কিন্তু প্রত্যেক মাসেই হয়। মাত্র একবারই একশো নিরানব্বই টাকা পে করতে হবে, ওয়ান টাইম, ঠিক আছে, একবারই একশো নিরানব্বই টাকা পে করতে হবে। বাকি ডিটেলস এখানে নাম্বার দেওয়া রয়েছে, WhatsApp করতে পারো, WhatsApp করলে সমস্ত তথ্য আরও পেয়ে যাবে যা জানতে চাও। এবার আমরা শুরু করব হচ্ছে পরেরটায়, যে মেন অঙ্কটায় এবার চলে আসছি। দেখো এক দাগের একের অঙ্ক কি বলছে। প্রথমেরটা দেখো, একের একেরটা, অশোক মহিম যথাক্রমে তেরোশো টাকা এবং বারোশো টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করে। এক বছর পর ব্যবসায় পনেরো একশো পঞ্চাশ টাকা ক্ষতি হলে মহিমের কত ক্ষতি হচ্ছে? তো আমরা কি করব, এখানে প্রথমে অনুপাতটা বের করে নেব। তাহলে তেরোশো আর is to দিয়ে বারোশো, তাহলে এটার যদি আমরা অনুপাত বের করি তাহলে তেরো is to বারো বেরোবে। আর তারপরে বলেছে দেড়শো টাকা মোট ক্ষতি হচ্ছে, এবং আমাকে কার ক্ষতি বের করতে হবে, মহিম। মহিম যেটা বারো রয়েছে, তাই আমি বারো ওপরে যাবে আর নিচে হচ্ছে যোগফল, মানে এখানে কত হবে বারো আর তেরোতে হচ্ছে পঁচিশ হয়। তার মানে পঁচিশ দিয়ে যদি এটাকে আমরা করি তাহলে ছয় দিয়ে কাটাকুটি যাচ্ছে, আর ছয় বারো হচ্ছে বাহাত্তর। তাহলে বাহাত্তর আমরা দেখতে পাচ্ছি যেটা অপশান সিতে রয়েছে, ঠিক আছে, অপশান সি হচ্ছে একদম সঠিক উত্তর। চলে আসবো এবার আমরা পরের অঙ্কটায়। দেখো দুই দাগেরটা, এক্স স্কোয়ার মাইনাস ব্র্যাকেটে two plus b bracket close করে এক্স প্লাস সিক্স সমান সমান জিরো সমীকরণের একটি বীজ যদি দুই হয় তাহলে অপর বীজটা কত হবে? তো এটা আমাদেরকে কি করতে হবে, জাস্ট দুই বসিয়ে দিতে হবে। X square minus two plus b into x আর প্লাস দিয়ে সিক্স ইকুয়াল টু জিরো আছে। এখানে আমাকে কি করতে হবে, এক্সের জায়গাগুলোতে দুই বসিয়ে দিতে হবে। তাহলে এখানে হবে দুইয়ের স্কোয়ার মাইনাস দুই যোগ বি, এখানে গুণ দিয়ে হয়ে যাবে দুই plus six equal to zero.
এবার এটাকে যদি আমরা সমাধান করি, দুইয়ের স্কোয়ার চার হবে, এটা দুই দুগুণি চার minus two B plus six equal to zero. চার চার কেটে যাচ্ছে, তাহলে minus two B equal to minus six হচ্ছে, মাইনাস মাইনাসও কেটে যাচ্ছে, তাহলে বি এর মান আমরা পাচ্ছি কত, তিন। তাহলে বি এর মান যদি তিন পাই, তাহলে আমরা অপশানে দেখে নিই বি এর মান তিন আছে কিনা, অপশান সিতে রয়েছে, ঠিক আছে, তিন রয়েছে। এবার আমরা চলে আসবো হচ্ছে তিন দাগেরটা। যদি ভি ভ্যারিজাস আর এর কিউব এবং ভি সমান সমান ছত্রিশ পাই, যখন আর এর মান তিন, তখন ভি আর আর এর মধ্যে সম্পর্ক কি সেটা আমাদেরকে জানতে চেয়েছে। তা দেখো আমরা তিন দাগের অঙ্কটা কিভাবে করব। তো আমরা মেনলি এখানে কি লিখবো যে ভি ভ্যারিজাস আর এর কিউব দিয়েছে, তো তাহলে ভি সমান সমান আমরা কে আর কিউব এখানে লিখতে পারি, ঠিক আছে, এটা কিউব কিন্তু আর কিউব মানে এখানে আর কিউব লিখলাম। এবার এখানে বলে দিয়েছে যে ছত্রিশ পাই, ভি এর মান বলে দিয়েছে ছত্রিশ পাই সমান সমান কে ইন্টু তিনের কিউব, আর এর মান তিন বলে দিয়েছে। তো এখান থেকে আমরা ছত্রিশ পাই লিখবো ইকুয়াল টু তিনের কিউব আমরা জানি কত হয়, সাতাশ হয়, ঠিক আছে, তাহলে ইন্টু দিয়ে সাতাশ লিখবো। এবার এখান থেকে যদি কে এর মানটা বের করি তাহলে ছত্রিশ পাই থেকে সাতাশ আমরা কাটাকুটি করতে পারি। কাটাকুটি এখানে করলে হচ্ছে নয় দিয়ে যাচ্ছে চার নয় ছত্রিশ আর তিন নয় সাতাশ, তাহলে অ্যান্সার আসছে ফোর পাই বাই থ্রি। তাহলে কে এর মান আমরা পেয়ে গেলাম ফোর পাই বাই থ্রি। এবার এটাকে যদি আমরা বসিয়ে দিই, ভি সমান সমান কে আর কিউব রয়েছে, তাহলে ভি সমান সমান কে এর জায়গায় ফোর পাই বাই থ্রি আর আর কিউব লিখে দিলাম। তাহলে আমরা এই ফোর বাই থ্রিটাকে যদি ভেদ ধ্রুবক ধরি, ফোর পাই বাই থ্রিকে ভেদ ধ্রুবক ধরলে ভ্যারিজাস দিয়ে দেখো আর কিউব আস, সরি এটা তো করতে বলিনি, এখানে বলেছে যে সম্পর্কটা কি, তাহলে এটাই হচ্ছে সম্পর্ক, ভি সমান সমান four by three pi r cube, ঠিক আছে, এটাই আসছে। তাহলে আমরা অপশনে দেখে নিই এটা রয়েছে কিনা, ভি সমান সমান ফোর বাই থ্রি তারপরে পাই আর কিউব, এটা ডিতে রয়েছে, অপশন ডি হচ্ছে একদম সঠিক উত্তর। চলে আসছি আমরা দেখো এরপরে চার দাগের অঙ্কটায়। দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করে, বৃত্ত দুটি কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব তেরো সেমি, একটি বৃত্তের ব্যাসার্ধ যদি আট সেমি হয় তাহলে অপর বৃত্তের ব্যাসার্ধ কত সেটা জানতে চেয়েছে। এখানে আমাদের মেনলি কি করতে হবে, ছবি আঁকতে হবে। চার দাগের অঙ্কটা দেখো ছবি আঁকতে হবে। তো আমাদের মেন হচ্ছে এখানে ছবি আঁকবো এবং এটা বহিঃস্পর্শ করছে এটাও আমরা ছবি আঁকবো। এবার এখান থেকে এত দূর পর্যন্ত আমরা কি করছি, দাগ যাচ্ছে, ঠিক আছে।
এবার আমরা কি করব এখান থেকে, আচ্ছা এটা কি কিসের বলেছে একবার দেখে নিই, বহিঃস্পর্শ করছে আর তেরো সেন্টিমিটার দূরত্ব আর আট সেন্টিমিটার হচ্ছে ব্যাসার্ধ, অপরটা কত? তো আমরা জানি এটার ক্ষেত্রে মেন সূত্র হচ্ছে আর প্লাস আর, তাহলে আর প্লাস আরই বলে দিয়েছে তেরো এবং তার মধ্যে থেকে একটা বলে দিয়েছে যে আট সেন্টিমিটার, তাহলে আমরা এখান থেকে একটা বের করতে পারি, তেরো থেকে যদি আট বিয়োগ করে দিই তাহলে পাঁচ সেন্টিমিটার বেরোবে, তাহলে পাঁচ সেন্টিমিটার হচ্ছে এটা আমরা পেয়ে যাব হচ্ছে ব্যাসার্ধ। তাহলে এখানে দেখে নিচ্ছি আমরা পাঁচ সেন্টিমিটার রয়েছে কিনা, এখানে পাঁচ সেন্টিমিটার রয়েছে যেটা অপশান সিতে রয়েছে, ঠিক আছে, অপশান সি হচ্ছে পাঁচ সেন্টিমিটার। চলে আসছি আমরা পাঁচ দাগেরটায়। দেখো বলছে ত্রিভুজ এবিসি এর বিসি বাহুর সমান্তরাল সরলরেখা এবি আর এসি বাহুকে ডি আর ই বিন্দুতে ছেদ করছে, এডি যদি এই এর অর্ধেক হয় তাহলে এই অনুপাতটা কত হবে, মানে বিডি is to EC. তো পাঁচ দাগের ছবিটা খুব দরকার। দেখো প্রথমে আমরা একটা ত্রিভুজ এঁকে নেব, এটা নামকরণ করব এ বি, এটা সি, আর মাঝখান থেকে একটা দাগ যাচ্ছে যেটাকে বলবো ডি আর ই, এটা যাচ্ছে। এবার আমাদেরকে যেটা করতে হবে, এখানে যদি এ ইটাকে আমরা এক্স সেন্টিমিটার ধরে নিই তাহলে এ ডিটা হবে কত, এক্স বাই টু, মানে অর্ধেক বলেছে তাই। এবার থ্যালেসের সূত্র অনুযায়ী জানি B D by E C equal to A D by A E, এটা আমরা থ্যালেসের উপপাদ্য অনুযায়ী জানি। তাহলে এটা ইকুয়াল টু এডির মান আমরা জানি এক্স বাই টু আর এ ইর মান জানি এক্স, তার মানে X by two X X কেটে যাচ্ছে, তাহলে এখানে পড়ে থাকছে ওয়ান বাই টু। তাহলে ওয়ান বাই টু হচ্ছে অনুপাত, ওয়ান বাই টু মানে হচ্ছে ওয়ান is to two, তার মানে অপশান এতে রয়েছে দেখো ওয়ান is to two, ঠিক আছে, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি আমরা পরেরটায়। দেখো একটি লম্ববৃত্তাকার শঙ্কুর তির্যক উচ্চতা তার উচ্চতা রুট ফাইভ গুণ হলে উচ্চতার ব্যাসার্ধের অনুপাত কত? এটা অনেকবার রিপিট হয়েছে, তো এটা খুব সহজ অঙ্ক, আমাকে জাস্ট করতে হবে কি যে এখানে বলে দিয়েছে যে L equal to root over five H, ঠিক আছে, এটা বলে দিয়েছে কোশ্চেন কোশ্চেনের মধ্যে দেখো পড়ে নাও, বলে দিয়েছে শঙ্কুর তির্যক উচ্চতাটা তার উচ্চতার রুট ফাইভ গুণ, তাই এটা করলাম। এবার এটা করার পর আমরা এল এর মানটা তো জানি, ঠিক আছে, এল এর মান জানি, কিন্তু এখানে এল এর মানটা বসাবো না, আগে উভয় পক্ষকে আমরা বর্গ করে নেবো। তাহলে এল স্কোয়ার ইকুয়াল টু পাঁচ এইচ স্কোয়ার বসবে। এবার এল স্কোয়ারের মান আমরা জানি R square plus H square, এই সূত্রটা মনে রাখবে এল স্কোয়ারের মান। আর এখানে বেরোলো five H square, H square ওই পাশে গেলে আমরা দেখতে পাচ্ছি চারটে এইচ স্কোয়ার পড়ে থাকছে। তাহলে আমরা যদি এটার অনুপাত করি, মানে আর বাই এইচ এর যদি স্কোয়ার করি তাহলে এটা বেরোবে চার বাই এক, আর আর বাই এইচ যদি করি তাহলে বেরোবে দুই বাই এক, তাহলে এর অনুপাতটা কত আসছে, টু is to one অনুপাত আসছে, ঠিক আছে, এটা আর is to H এর অনুপাতটা আসছে।
two is to one. এবার এখানে একটা প্রশ্ন করেছে যে প্রথমে আগে উচ্চতা আছে তারপরে এটা আছে, তার মানে উচ্চতা আর ব্যাসার্ধ, তাহলে এটা ওয়ান is to two হবে, ঠিক আছে। আমরা যেটা বের করলাম এটা আর আগে আছে তারপরে এইচ আছে আছে এইচ পরে আছে, কিন্তু প্রশ্ন পেপারে দেখো চেয়েছে হচ্ছে আগে উচ্চতা রয়েছে তারপরে ব্যাসার্ধ রয়েছে, তাহলে এটা ওয়ান is to two হবে, যেটা অপশান এতে রয়েছে, ঠিক আছে। এবার আমরা চলে আসবো হচ্ছে দেখো পরেরটায়, সাত দাগেরটা, একটি গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল যত বর্গ একক আয়তনও তত ঘন একক, গোলকটার ব্যাস ব্যাসার্ধ কত এটা জানতে চেয়েছে, তাহলে আমরা এটা করব, খুব সহজ অঙ্ক। দেখো এটা হচ্ছে ফোর পাই আর স্কোয়ারের সাথে আমাকে সমান সমান করে দিতে হবে four by three pi r cube. এবার কাটাকুটি যেরকম করে পাই পাই কেটে গেল, ফোর ফোর কেটে গেল, আর আর এর স্কোয়ারের সাথে দেখো কিউব কেটে গেল, তাহলে এখানে আমরা আর এর মান কত পাচ্ছি তিন, আর ব্যাস চেয়েছে তাই ব্যাস হচ্ছে তিন দুগুণি ছয়, ঠিক আছে। এখানে ব্যাস চেয়েছে তাই এখানে ছয় সেন্টিমিটার বেরোবে, যেটা আমরা দেখতে পাচ্ছি অপশন সিতে রয়েছে, ঠিক আছে। এখানে ব্যাস চেয়েছে তাই ছয় সেন্টিমিটার। চলে আসছি আমরা নেক্সট দুই দাগের অঙ্কগুলো। দুই দাগের অঙ্কগুলো করার আগে তোমাদেরকে রিকোয়েস্ট করবো যারা যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে সেটা অল নোটিফিকেশন অন করে রেখো। আমরা দুইয়ের একেরটা করবো। দেখো দুইয়ের একেরটা হচ্ছে ভ্যারিজাস দিয়ে দিয়েছে, ভেদে রয়েছে y minus z varies one by x আছে, তাহলে ওয়াই মাইনাস জেড সমান সমান আমরা কে বাই এক্স লিখতে পারি, এটাকে গুণ করে দিলে ওয়াই এক্স আর এটা বেরোবে z x equal to k. একইভাবে আমরা z minus x varies one by y লিখতে পারি, তাহলে z minus x equal to এটা এম বাই ওয়াই হচ্ছে, তাহলে এটা z y minus x y equal to m. তারপরে আরেকটা রাশি রয়েছে এক্স মাইনাস ওয়াই ভ্যারিজাস দিয়ে ওয়ান বাই জেড রয়েছে, এটা এক্স মাইনাস ওয়াই সমান সমান আমরা এটা লিখতে পারি হচ্ছে এন বাই জেড, এটাকে x z minus y z equal to n লিখতে পারি। এবার আমরা কি করব, সুতরাং দিয়ে সবকটা সমষ্টি বলেছে, তাহলে k plus m plus n, তাহলে y x minus x z plus z y minus x y plus x z minus y z, এটা আমরা করে দিতে পারি। সবকটা কেটে যাচ্ছে, দেখো ওয়াই এক্স এর সাথে এক্স ওয়াই, এক্স জেড এর সাথে এক্স জেড আর ওয়াই জেড এর সাথে ওয়াই জেড কেটে যাচ্ছে, অ্যান্সার জিরো আসছে। তাহলে এটারই কিন্তু অ্যান্সার লিখে দেবে হচ্ছে জিরো হবে, ঠিক আছে। এরপরে আমরা চলে আসছি হচ্ছে দুই দাগেরটা, পাঁচ সেমি ও তিন সেমি ব্যাসার্ধের দুটি এক কেন্দ্রীয় বৃত্তের বৃহত্তর বৃহৎ বৃহত্তরটির একটি জ্যা ক্ষুদ্রতর বৃত্তের স্পর্শক হলে ওই জ্যায়ের দৈর্ঘ্য কত হবে আমাদেরকে জানতে চেয়েছে। একদম সহজ অঙ্ক, দেখো দুই দাগেরটা আমরা কিভাবে করব।
প্রথমে আমাদের এক কেন্দ্রীয় বৃত্ত আঁকতে হবে, ধরে নাও এটা এক কেন্দ্রীয় বৃত্ত। এবার এর মধ্যে দিয়ে কি করেছে, স্পর্শ গেছে এরকম, তাহলে এটা এরকম হবে, ঠিক আছে। আর এটা এই বড় ব্যাসার্ধটা এরকম হবে। তো এটা বড় ব্যাসার্ধটা পাঁচ বলে দিয়েছে আর এটা বলে দিয়েছে তিন, তাহলে আমাকে নিচেরটা বের করতে হবে। নিচেরটা বের করতে গেলে জানে আমরা কি করব, পাঁচের স্কোয়ারের থেকে তিনের স্কোয়ার বিয়োগ করে দেবো রুট ওভারের মধ্যে। কেন করব, কারণ এটা হচ্ছে, এটাকে বলা হয় অতিভুজ আর এটাকে বলা হয় হচ্ছে লম্ব, তাই অতিভুজ স্কোয়ার থেকে লম্ব স্কোয়ার আমরা বিয়োগ করে দিচ্ছি। তাহলে কত পাবো, পঁচিশ থেকে যদি নয় বিয়োগ করি ষোলো, ষোলো মানে আমরা পেয়ে গেলাম চার। তাহলে চারকে যদি এবার দুই দিয়ে গুণ করি, কারণ এখানেও চার এখানেও চার, তাহলে টোটাল চার গুণ দুই করলে আট সেন্টিমিটার বেরিয়ে যাবে স্পর্শকটার দৈর্ঘ্য। ঠিক আছে, এটা তোমরা লিখে লিখে করবে, আমি এটা লিখে লিখে করলাম না। এবার চলে আসছি আমরা তিন দাগেরটা। তিন দাগের প্রশ্নটা কি বলছে, একটি শঙ্কুর ভূমির ক্ষেত্রফল একশো পঞ্চাশ বর্গ সেমি এবং উচ্চতা পাঁচ সেমি, তাহলে তার আয়তন কত হবে? আয়তনের সূত্র আমরা ফেলে দিলেই হয়ে যাবে। দেখো তিন দাগেরটা আয়তনের সূত্র আমরা জানি one third pi r square h, এই সূত্রটা ফেলে দিলেই হবে ওয়ান থার্ড ইন্টু পায়ের মান আমরা সরি পাই আর স্কোয়ারের মান এখানে দেড়শো বলেই দিয়েছে যেহেতু ভূমির ব্যাসার্ধ, আর এইচ এর মান এখানে পাঁচ বলে দিয়েছে। তিন দিয়ে দেড়শোকে কাটলে তিন পাঁচে পনেরো শূন্য, মানে আড়াইশো অ্যান্সার আসছে, দুশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার। দেখে নি সেন্টিমিটারে রয়েছে তো, হ্যাঁ ঘন সেন্টিমিটার, ঘন সেন্টিমিটার এটা হচ্ছে অ্যান্সার হবে। ঠিক আছে, চলে আসছি আমরা চার দাগেরটা। এবার দেখো চার দাগ বলছে একটি অর্ধগোলকের সমগ্র তলে ক্ষেত্রফল চারশো বাষট্টি বর্গ সেমি, অর্ধগোলকটির ব্যাসের দৈর্ঘ্য কত? ব্যাস চেয়েছে, তো আমরা কি করব, চার দাগ দিয়ে দেখো খুব সহজ অঙ্ক, থ্রি পাই আর স্কোয়ার এটা ইকুয়াল টু বলে দিয়েছে চারশো বাষট্টি। তাহলে এখান থেকে আমরা কি করব, আর স্কোয়ারের মান বের করব, চারশো বাষট্টি গুণ পায়ের মান বাইশ বাই সাত, সেটা সাত বাই বাইশ হয়ে যাবে, আর ইন্টু দিয়ে একটা তিন নিচে বসবে কারণ তিন ছিল। এবার এগারো দিয়ে কাটাকুটি যাচ্ছে, এগারো দিয়ে যদি কাটাকুটি করি এগারো দুগুণি বাইশ, এটা এগারো চার এগারো চুয়াল্লিশ আর এগারো দুগুণি বাইশ, আবার দুই দিয়ে যাচ্ছে এটা একুশ হবে, আবার তিন দিয়ে যাচ্ছে তিন সাতে একুশ হবে। তো দুটো সাত মানে আমরা পেয়ে গেলাম একটা সাত। এবার এখানে ব্যাস চেয়েছে, তাহলে ব্যাস হচ্ছে সাত দুগুণি কত হয়ে যাবে, চোদ্দো হয়ে যাবে। ঠিক আছে, তোমরা এমনি ব্যাস বলেও লিখতে পারো, ঠিক আছে, এমনি তোমরা ব্যাস বলেও লিখতে পারো যে ব্যাস সমান সমান সাত গুণ দুই সমান সমান চোদ্দো সেন্টিমিটার। ঠিক আছে, এইভাবে কিন্তু অ্যান্সার বেরোবে। তো এই গেল হচ্ছে আজকের মডেল কোশ্চেন পেপার। ঠিক আছে, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। ঠিক আছে, Telegram চ্যানেলটা জয়েন করতে ভুলো না, কারণ এখানে সমস্ত আপডেট পাবে। এবং যদি মনে হয় সাফল্য ব্যাচে জয়েন করতে চাও, আমার পড়ানোর টেকনিক বা আমার বোঝানোর টেকনিকটা তোমাদের ভালো লাগছে, তাহলে অবশ্যই কিন্তু ওয়ান নাইনটি নাইন দিয়ে তোমরা এনরোল করতে পারো। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।